হ্যালো, আমি বিক্রামপুরের মেয়ে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি কিন্তু বিক্রমপুরের মেয়ে, তাই যখনই আমার দেশের কথা মনে পড়ে যায় আমি চলে যাই আমাদের গ্রামের বাড়িতে। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আর এই যে হেঁটে যাচ্ছে আমার ভাসুর, আর আমি হচ্ছে এই যে এখানে পেছনে আমার যা আর আমার চাচাতো বোন ওরা আছে। তো আমার যে বাড়ি আছে, যেটা মানে জনি করেছে বাড়ি, তো সেখানে অনেক গাছ বুনেছিলাম, পেঁপে গাছ, তারপর অনেক ধরনের গাছ টাছ বুনেছি। তো এগুলো এখন দেখাশোনা করে আমার যা আর ভাসুর। তো আমি বিক্রমপুরে যাওয়ার পরেই যে আমার ভাসুর বলতেছে অনেক পেঁপে ধরেছে, পাকা পেঁপে আছে বা কিছু পেঁপে বাড়তি হয়ে গেছে, এগুলো তোমার নিয়ে যেতে হবে, রেখে দিলে পেকে যাবে, তুমি বাসায় নিয়ে দুই তিন দিন রাখলেই পেকে যাবে, খেতে পারবা। আর এখানে কাঁচকলাও ধরেছে, মানে কাঁচকলাও বেশি বাড়তি হয়ে গেলে নাকি খেতে ভালো লাগে না, তাই আমার যা আমাকে বলতেছে যে এগুলো নিয়ে যাও। তারপরে হচ্ছে সেই কাঁচকলা গাছের ওদিকে যাচ্ছি। তো যেতে যেতে এখানে পেঁপেগুলো দেখতেছিলাম, গাছ টাছ দিয়ে মানে ঘাস টাস দিয়ে ভরে গেছে, এত ঘাস যা বলার বাইরে। মানে এগুলো আমার ভাসুর হচ্ছে আস্তে আস্তে সব ক্লিন করবে। আর এই যে হচ্ছে পেঁপেগুলো, এই পেঁপেগুলো হচ্ছে বাড়তি হয়ে গেছে, তো আমার ভাসুর দেখে দেখে সব কিছু মার্ক করে রাখতেছে, এগুলো এখন পেরে দিবে আমাকে। আর এইখানে হচ্ছে কলা গাছ, আর এই যে কলা গাছে এগুলো হচ্ছে কাঁচকলা। এইবার যে কাঁচকলা হয়েছে আমার মানে বাড়িতে, যা বলার বাইরে। আমি অনেক এই কাঁচকলা এনে আমি ঢাকাতে অনেককেই বিলাইছি, অনেককেই দিয়ে খাইছি, কারণ এত কাঁচকলা তো আর একা খাওয়া সম্ভব না। যখন আনি তখন গ্রামেও অনেকে দিয়ে আসি, যেমন আমার দুই যা থাকে গ্রামে, দুই যাকে দিয়েছি, তারপরে চাচি চাচিকে দুই চাচিকে দিয়েছি, তারপরে এক ভাবি হয় তাদেরকেও দিয়েছি। তো এই যে এখন আমার ভাসুর হচ্ছে কলা গাছের মানে কলা গাছটাই কেটে ফেলবে। আমি ভাব বলতেছিলাম যে ভাইয়া কলা গাছ কেটে ফেলতেছেন, এটাতে কি আর কলা ধরবে না, কেমন ব্যাককলের মতো প্রশ্ন করেছি। আমি নিজেও জানতাম না। ভাইয়া বলতেছে একটা কলা গাছে একবারই কলা ধরে, পরবর্তীতে আর কলা ধরে না। এখানে পুঁখি ছেড়ে নাকি গাছ হয়, ওইখান থেকে আবার কলার গাছে কলা গাছ হবে, ওইখান থেকে আবার কলা ধরবে। তো এর জন্য আমার ভাসুর কলা গাছটাই কেটে ফেললো। তা যাই হোক, এখন এই যে আমার ভাসুর আর আমার যা হচ্ছে কলার ঘাড়াটা ধরে বাড়িতে নিয়ে যাচ্ছে। আর এইখানে হচ্ছে আমার চাচিমা, উনি হচ্ছে আমার জন্য মেহেদি পেরে দিচ্ছে। অনেক মেহেদি হয়েছে, আর এত গরম গ্রামে বাবা কি যে বলবো, ভাবসা একটা গরম, মানে টিকা যাচ্ছিল না, অস্থির লাগতেছিল। তো আমি দৌড়ে চলে আসছি, আর আমার ভাসুর আর আমার যা হচ্ছে কলার গাছের ঘাড়া নিয়ে ওনারা মানে জিরে জিরে আসতেছে। তো আস্তে আস্তে ওনারা কলার গাছের ঘাড়াটা নিয়ে আসলো। আর এইদিকে বাসায় কলার গাছের ঘাড়াটা মানে কলা কলা গাড়াটা যখন নিয়ে আসছে, একটা আশ্চর্য জিনিস দেখলাম, সেটা হচ্ছে কলার গাছের ঘাড়ার ভিতরে হচ্ছে বাসা বেঁধেছে। কে বাসা বেঁধেছে? ইঁদুর বাসা বেঁধেছে এবং বাচ্চাও পেরেছে, মানে অনেকগুলা বাচ্চা পেরেছে। এই যে এখানে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, এগুলোর ফাঁক দিয়ে ফাঁক দিয়ে তারা বাসা বেঁধেছে। বাসা বেঁধে দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাগুলা ফুটাইছে। এখানে চারটা বাচ্চা ফুটাইছে আমি দেখলাম, হ্যাঁ চারটা, পুরাই চারটা বাচ্চা ফুটাইছে। ভালো লাগে আসলে, আমার খুব ভালো লাগে গ্রামে গেলে এই সমস্ত জিনিসগুলো দেখলে। এগুলো এসব তো আর ঢাকা শহরে দেখা যায় না, হ্যাঁ তো এই গ্রামে গেলে না এইসব দেখা যায়। আর বিক্রমপুরের মেয়ে বলে কথা, হ্যাঁ তো যখনই যাই গ্রামে ভালোই লাগে এইসব জিনিস দেখে, আনকমন আনকমন জিনিসগুলো দেখে খুব ভালো লাগতেছে। আর এই যে আমার ভাসুর এখন কলার গাছে কলা কলাগুলো সুন্দর করে কেটে দিচ্ছে ফানা সহ। আর এখানে হচ্ছে আমি সব কলা নিয়ে আসবো না, এখানে আমাদের গ্রামে যেমন আমার দুই যা থাকে, দুই যাকে দিব, দুই চাচিকে দিব, তারপরে এক ভাবি আসছে, ভাবি বলতেছে কলাগুলো তো দেখতে খুব সুন্দর, তো ভাবিকেও আবার দিয়ে দিলাম কিছু কলা। তো যাই হোক, আমরা যদি সবাই মিলেমিশে খাই খেতে ভালো লাগে ওই জিনিসটা, একা একা খেতে ভালো লাগে না। তো এখানে হচ্ছে চাল কুমড়া গাছ, এটা আমার যা হচ্ছে আমাকে চাল কুমড়াও দিয়ে দিচ্ছে তার গাছ থেকে। আর এটা হচ্ছে বড় জার গাছ, তো বড় জার গাছ থেকে আবার হচ্ছে পাতা টাতা নিয়ে আসলো। আর এগুলো ও হচ্ছে এই এই যার গাছ আরেক যার গাছ, মানে দুজন দুই গাছ থেকে আমাকে মিলাই ঝিলাই পাতা টাতা দিয়ে দিল। তো সব কিছু প্যাকেট ট্যাকেট করে ভর্তি করে দিয়ে দিয়েছে পরে। আর এই যে এখন আমি অটোতে উঠছি, এই অটো যে চালিয়ে নিয়ে যাচ্ছে সে হচ্ছে আমার খালু, খুবই ভালো একজন মান মানসিকতার মানুষ, যা বলার বাহিরে। সে আমাকে খুব যত্ন করে আমার বাড়ির কাছাকাছি আমাকে পৌঁছে দিয়ে গেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।